ভগবান যাকে কষ্ট দেয় তাকে এরকমই দেয়। আসলে আপনি যখন ভগবানকে খুব ডাকবেন না, ভগবান তখন আপনাকে ধাক্কা মারবে। কেন? ধাক্কা মারতে মারতে তুমি যদি সরে যাও গোবিন্দের পথ থেকে, আর তুমি সে পথ পাবে না। কিন্তু যতই ধাক্কা মারবে তত গোবিন্দের চরণ ধরে থাকবে, কৃপা কিন্তু তোমার হবেই। যেমন ভগবান তার পায়ের মধ্যে একটা জিনিস লুকিয়ে রেখেছে, কাউকে দেয় নাই, গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু দিয়েছে, একটা জিনিস ভগবান চরণের তলে লুকিয়ে রেখেছে, ওটা কাউকে দেয় নাই। প্রশ্ন করবেন ওটা কি? একদিন লক্ষ্মী জিজ্ঞেস করেছিল, স্বামী তোমার চরণের তলে তুমি এমন একটা জিনিস রাখলে, সবাইকে সব দিলে, ওটা দিলে না, ওটা কি? ভগবান বলল, ওটার নাম শান্তি। এই শান্তির জন্য সবাই টাকা পয়সা রোজগার করছে, গাড়ি বাড়ি করছে, কিন্তু শান্তি পাচ্ছে না। শান্তি পাবে তখন আমার চরণ ধরবে যখন। এই জন্য গোবিন্দের চরণ ছাড়া শান্তির জায়গা নাই। যতই টাকা রোজগার করুন, আপনি হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা রোজগার করছেন, ঘুমাবার সময় যদি 2 টাকার ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়, এমন রোজগার করেন কি নাম আছে? ঘুমাবার সময় যদি আপনাকে টেনশন ভোগ করতে হয়, আপনার এমন রোজগার করার কি দাম আছে? খাবেন দাবেন, সুখে ঘুমাবেন, কৃষ্ণ নাম করবেন, তবে তো সুখী, নইলে তো আপনি দুঃখী। আপনার তো লোকে ভিক্ষা করে দুটো পয়সার জন্য, আপনি তো মহাভিখারি। ভগবানের কাছে শুধু চাইছেন আর টেনশন ভোগ করছেন, এমন চাইবেন কেন? মায়েরা, নারায়ণের 4টে হাত ছিল না 6টা ছিল? জোরে বলুন। এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, এক হাতে গদা, এক হাতে পদ্ম। তিনি কি শেখালেন? যদি কেউ আমাকে ভালোবাসতে থাকো, পবিত্র শঙ্খের ধ্বনি তুমি শুনতে পাবে, তোমার ভেতর পবিত্র হবে। কিন্তু আমার সঙ্গে শত্রুতা করো, ভক্তের সঙ্গে শত্রুতা করো, তাকিয়ে দেখো সুদর্শন চক্র আছে, একবারে ছেড়ে দেবো না, শিশুপালের মতো দিয়ে দেবো কিন্তু। আবার এক হাতে গদা আছে, পদ্ম আছে, ভালোবাসলে পদ্ম দেবো, আর না ভালোবাসলে গদা আছে হাতে। আপনাদের কাছে নিবেদন, কৃষ্ণ ভক্তকে যদি কেউ অপমান করে তাহলে আপনি চক্র ব্যবহার করবেন, প্রতিবাদ করবেন। আর যদি কৃষ্ণ ভক্তকে কেউ ভালোবাসতে পারে, আপনি তাকে পদ্মের মতো ব্যবহার করবেন। এগুলো কিন্তু শিক্ষণীয় বিষয় আছে। ভগবান প্রত্যেকটা জায়গাতে শিক্ষা দিয়ে দিয়েছে। আচ্ছা, ভগবান কৃষ্ণ যদি আপনাকে এসে বলে, আচ্ছা আমাকে চাস না 100 বছর আয়ু নিয়ে বিরাট সম্পত্তির মালিক হয়ে নাতিপুতি নিয়ে সংসারে বেঁচে থাকতে চাস, আপনারা কোনটা চান, প্রথমটা না দ্বিতীয়টা? এখন বলছেন যে প্রথমটা মানে কৃষ্ণকে চাই, কিন্তু আড়ালে যদি কৃষ্ণ একবার জিজ্ঞেস করে চারিদিকে তাকিয়ে দেখে বললো তুমি চাইবে না, ভগবানের কাছে চাইতে নাই, আমি
যে চাই সে অল্প পায়, যে চায় না এত পায়,
কারণ আমার অত দরকার নাই কৃষ্ণ, আমি 100 বছর বাঁচবো। কিন্তু জেনে নিন মায়েরা, বলছে 10 বছর যদি কোনো কৃষ্ণ ভক্ত বাঁচে তার লাভ আছে,
বলবেন বাচ্চা ছেলে তার মায়ের কাছে মা তো পেরে যায়।
অভক্ত বাঁচে তার লস কেন বলুন তো?
কেন
10 বছর যদি কৃষ্ণ ভক্ত ভগবানের নাম যদি অন্তর্যামী হয়, তিনি তো আপনার সব জানেন। ভক্ত যদি 100 বছর বাঁচে, ও হাজার হাজার অভক্ত তৈরি করে।
এই জন্যে আমি আপনাদের
যে চায় সে অল্প পায়,
যে চায় না এত পায়, ভাবতেই পারি না। ভগবানের পরম বন্ধু সুদামা এত অভাব ছিল, কিন্তু গোবিন্দের কাছে যখন দ্বারকায় রাজা হয়েছিল কৃষ্ণ, এতবার গিয়েছে, কৃষ্ণ জিজ্ঞেস করেছে, সুদামা তুই কেমন আছিস? একবেলা খেতে পাই একবেলা খেতে পাই না, তবু চিৎকার করে বলছি আমি ভালো আছি। কৃষ্ণ বলছে, আমি তো জানি তুই কেমন আছিস, তোর তো সব ঘটনা আমার নখদর্পণে, তুই যে আমার বন্ধু আমি জানি তুই, তবু তুই একবারও দুঃখের কথা বললি না, একবারও বললি না আমি একবেলা খেতে পাই একবেলা খেতে পাই না, তুই কিছুই চাইলি না। কৃষ্ণকে সুদামা বলল, আমার আর চাওয়ার কি আছে, কৃষ্ণকে যে পেয়ে যায় তার আবার চাওয়ার কি আছে, তোকে দেখে নিলাম না, সব চাওয়া আমার পূর্ণ হয়ে গেল। কেউ যদি চোখের জলে একবার গোবিন্দের চরণ ধোয়াইয়ে দিতে পারে, তবে তাকে কোনো টাকা পয়সা দিয়ে ফলমূল কেনার দরকার হয়। শুধু কৃষ্ণ বলিয়া দিনের মাথায় কর্ম করার পর গোবিন্দের চরণে একবার কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে কাঁদিতে কেউ যদি পারে, সব দিয়ে দেওয়া যাবে, সব সব। যখনই চোখের জল দিয়ে দেবেন তখন সব দেওয়া হবে। আমরা বহু জায়গায় কীর্তন করতে যাই, বহু মানুষ এসে প্রণাম করে, ভক্তি করে। বয়স্ক মানুষদের প্রণাম করতে আমি বারণ করি, কারণ প্রণাম নেওয়ার ক্ষমতা থাকা চাই। কিন্তু একজন বয়স্ক মানুষ আমাকে প্রণাম করবে, আমার শরীরে সে ক্ষমতা সহ্য না হতে পারে, ওর ভক্তি আমার চাইতে বেশি থাকতে পারে, ওটা কিন্তু আমার সহ্য হবে না। ওই জন্য প্রণাম সবাই করবেন না, নমস্কার করবেন। প্রণামটা নেওয়ার মতো ক্ষমতা সব শরীরে হয় না, সব শরীরে প্রণামের ক্ষমতা হয় না, শরীরে ক্ষতি হতে পারে। ওই যে দূর থেকে নমস্কার করবেন, কেউ তো কেউ প্রণাম করবেন না। আমি খুশি হব আপনারা যদি দূর থেকে নমস্কার করতে পারেন। কৃষ্ণ বললে কেউ যদি একবার কাঁদিতে
কাঁদিতে পারে,
হে গোবিন্দ তোমার হলাম,
তোমার হলাম বলে,
এসেছি একা যাব একা, যাওয়ার পর সংসারে সবাই দু চার দিনের জন্য কাঁদবে, তারপর সংসার যেমন ছিল তেমন থাকবে, শুধু তুমি চলে যাবে। রাজা বিনে যেমন রাজ্য আটকে থাকে না, আবার আরেকজন রাজা হয়। তুমি যদি মনে করো সংসারের মালিক আমি ছাড়া চলবে না, তোমার দাদু ঠাকুমার ছবিটা দেখো, ওরা ছাড়াও সংসার চলতো না, কিন্তু তোমরা আবার সেই রকমই চালাচ্ছ, ওর চাইতে ভালো চালাচ্ছ।
দুরিকা দেবী বলল, ঠিক আছে স্বামী, তোমাকে চাইতে হবে না, আমি তো চাইতে বলিনি, তুমি শুধু একবার দর্শন করে এসো। স্ত্রী যদি স্ত্রীর মতো হয় মা, তবে স্বামীকে উপরে ওঠায়। একজন পুরুষ বড় হবার পেছনে দুটো জিনিস থাকা দরকার, একটা মা বাবার আশীর্বাদ, স্ত্রীর সহযোগিতা। মা বাবার আশীর্বাদ যদি কোনো ছেলের প্রতি না থাকে, বড় হবে না, গাড়ি বাড়ি টাকা হবে, শান্তি হবে না। আর স্ত্রীর সহযোগিতা যদি না থাকে, তবে স্বামী কৃষ্ণ ভক্ত হতে পারে না। এই যে যারা কীর্তন শুনছে, আমার কীর্তন শুনে অনেকে চোখের জল পড়ছে, স্ত্রী সাহায্য করেছে, কৃষ্ণ ভক্ত হতে পেরেছে। আপনারা সাহায্য করুন। নারী যদি নারীর মতো হয়, পুরুষ ওপরে ওঠায়, আর নারী যদি আনারী হয়, পুরুষ নিচে নেমে যায়। সুন্দর করে বলল, তোমাকে স্বামী যেতে হবে না, জগন্নাথের কাছে কিছু চাইতে হবে না, তুমি একবার জগন্নাথ মন্দিরে যাও না, দর্শন তো হবে। স্বামী চলেছে জগন্নাথ মন্দিরে। পুরীর জগন্নাথ মন্দিরে চলল কে? কৃষ্ণ মণ্ডল। গাইতে গাইতে জয় জগন্নাথ জয় জগন্নাথ
আজ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
আজ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়
জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয়।